রাজ্যে ৭ দফায় নির্বাচন ঘোষণা করায় সন্তোষ প্রকাশ করেছেন প্রদেশ কংগ্রেসের তরফে অধীর রঞ্জন চৌধুরী। নির্বাচন নিয়ে কংগ্রেসের কঠোর ভূমিকাকেও স্বাগত জানান তিনি।
খুব ভালো হয়েছে। আমরা বেশি দফায় চেয়েছিলাম, টিএমসি এক দফা মানে এক যত রকম সন্ত্রাস একদিনে করে প্ল্যান করেছিল হয়তো। আমাদের মনে হয়েছে অনেক বেশি দফা করলে বেশি বেশি করে মানুষকে নিশ্চয়তা দেওয়া যাবে। এবং আরেকটা কথা নির্বাচন কমিশনারকে আমি বলে এসেছিলাম এর আগের দিন, যে শুধুমাত্র নির্বাচনের দুদিন আগে আপনি ফোর্স দিলেন তাতে কিন্তু মানুষের মধ্যে নিরাপত্তা বোধ বাড়বে না। মানুষের মধ্যে নিরাপত্তা বোধ বাড়াতে গেলে অনেক আগে থেকে আপনাকে কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করতে হবে। আমি নির্বাচন কমিশনের কাছে আবার যাব, যাতে অন্তত পশ্চিমবঙ্গে নির্বাচন শুরু হবার বেশ কিছুদিন আগে থেকে কেন্দ্রীয় বাহিনীকে সেখানটায় নিয়োগ করা হয়। তাই আমি নির্বাচন শুরু হওয়ার কয়েক মাস আগে আমি নির্বাচন কমিশনের ফুল বেঞ্চের কাছে দাঁড়িয়ে আবেদন করেছিলাম যে আপনাদের কিছু চাইছি না, শুধু নির্বাচনে পশ্চিমবঙ্গে মানুষ যাতে ভোট দিতে পারে তার ব্যবস্থা করুন, আর আমাদের কিছু দাবি নাই।